দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ করে দেওয়ার সুপারিশ করেছে অন্তর্বর্তী সরকারের গঠিত অর্থনৈতিক সংস্কার বিষয়ক টাস্কফোর্স। সম্প্রতি টাস্কফোর্স তাদের এই প্রতিবেদন জমা দিয়েছে। বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি শিক্ষা পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অর্থনৈতিক পুনর্কৌশলীকরণ এবং ন্যায়সঙ্গত টেকসই উন্নয়নের জন্য সম্পদ সহজলভ্যকরণ শীর্ষক প্রতিবেদনটি হস্তান্তর করেন। সুপারিশে বলা হয়েছে, সার্বিক পরিস্থিতি বিবেচনায় ও বিশ্ববিদ্যালয় স্থিতিশীল শিক্ষার পরিবেশ নিশ্চিতে দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ করা উচিত। প্রতিবেদনে সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জন্য একক ভর্তি পরীক্ষার সুপারিশ করা হয়েছে। এই পরীক্ষার প্রণালী তৈরি করা হবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত এসটিএ ও জিআরইর উপর ভিত্তি করে। টাস্কফোর্স বলেছে, বাংলাদেশের টেকসই উন্নয়নের জন্য প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করা অপরিহার্য। এজন্য শিক্ষা ব্যবস্থা তার মান, অবকাঠামো ও সমতা প্রতিষ্ঠার ক্ষেত্রে চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে সরকারি, বেসরকারি খাত ও এনজিওগুলোর সমন্বিত প্রচেষ্টা দরকার। শিক্ষা খাতের জন্য মূল সুপারিশসমূহ অন্তর্ভুক্তিমূলক, স্থায়ী ও উচ্চমানের শিক্ষা ব্যবস্থা তৈরির লক্ষ্যে টাস্কফোর্স বেশ কিছু নীতিগত সুপারিশ করেছে। সেগুলো হলো শিক্ষা ব্যবস্থাকে মানসম্মত করা, শিক্ষাদান এবং শিক্ষার্থীদের মূল্যায়ন পদ্ধতির হালনাগাদ করা, ব্যাপক চাহিদা মূল্যায়ন পরিচালনা করা, তথ্য প্রযুক্তি সম্প্রসারণের জন্য অতিরিক্ত সম্পদ বরাদ্দ করা, আর্থসামাজিক সহায়তা প্রদান, পাবলিক এক্সপেন্ডিচার ট্র্যাকিং তথা পিইটি পরিচালনা করা, বিশ্ববিদ্যালয় একীভূতকরণ, বিশ্ববিদ্যালয়ে ইংরেজি ভাষার ব্যবহার বাড়াতে গুরুত্ব দেয়া, অটোপাস এবং প্রশ্নপত্র ফাঁস বন্ধ করা, বিশ্ববিদ্যালয় শিক্ষকদের মেধাভিত্তিক নিয়োগ ও কর্মক্ষমতা ভিত্তিক পদোন্নতি নিশ্চিত করা, সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষককে কেবল যোগ্যতার ভিত্তিতে নিয়োগ করতে হবে, সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষকদের কর্মক্ষমতা মূল্যায়নের জন্য একটি মানসম্মত ব্যবস্থা চালু করা উচিত, যা বিশ্বব্যাপী শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের শিক্ষার মূল্যায়ন প্রতিক্রিয়া, গবেষণার ফলাফল এবং অন্যান্য সাধারণ মানদণ্ডের উপর ভিত্তি করে নেওয়া হয়েছে। Mamun Mahfuz, Time News desk.